আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, আপনাকে একটা প্রশ্ন করব।
করো।
আমাকে প্রশ্ন করো। কি প্রশ্ন করবা করো।
বাবা লাগে টাকা দিতে হইব। কাকা, এখন তো ডিম আগে নাকি মুরগি আগে?
এটা তো সহজ প্রশ্ন, মুরগি আগে।
অবশ্যই মুরগি আগে।
যদি মুরগি আগে হয় তাহলে ডিম ছাড়া মুরগি আগে কি?
ইমন, মনে করো দেশে মাটি আসলে শান্তি, বুঝছো?
হ্যাঁ ভাই। ও ভাই, ঠিক কইছেন,
দেশের মাটি আসলে শান্তি। আর শান্তি বিদেশে যে এত বছর রয়েছি, মনে করো টাকা কামাইছি ঠিক, কিন্তু এরকম মনে করো শান্তি নেই।
ঠিক কইছেন ভাই।
দেখো কি সুন্দর সবুজ শ্যামল, কি সুন্দর বাতাস, পায়ের নিচে মাটি, এরকম প্রকৃতি কিন্তু তুমি কোনো জায়গায় পাইবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আসলে মনটা পুরো জুড়াই গেছে বুঝছেন, বহুদিন পর আইলাম তো দেশে। হ্যাঁ ভাই,
এতদিন মনে করো বিদেশ রয়েছি, আসলে মনে করো এই শান্তিটা পাইনি। বাংলাদেশে যেটা মজা, যেটা শান্তি, সবুজ শ্যামল, খোলা আকাশের নিচে বাতাস, সবকিছু এটা অন্যরকম। নিজের দেশটা আসলে সত্যি অনেক সুন্দর। বিদেশ গেলে টাকাই কামান যায়, আর কিছু কিছু কামান যায় না, বুঝছো?
ঠিক কইছেন ভাই। বিদেশে মনে করেন কোনো ভাই বেড়াদার নাই, একলা একলা কাজ শেষ করে নিরিবিলি রুমের মধ্যে বসে থাকবো। দেশে অনেক শান্তি আছে বুঝছেন, সবার লগে দেশ সাক্ষাৎ হয়।
তো ল আজকে গ্রামটা আমরা ঘুরে দেখি।
ও, দুটা নতুন লোক পাইস আজকে, এই দুইটা নতুন লোক লে দেখি মদনা বানাইতে পারি নাকি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি কাকা, কেমন আছো? ভালো আছো নি?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভালো আছি। তো তোমার নাম কি?
আমার নাম ইসরাফিল।
ইসরাফিল। যাক, সুন্দর নাম।
কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
আরে মাশাআল্লাহ, ভালো।
ওয়ানে বড়, যাক ভালো। তো কি কি কইবা, কিছু কইবা?
কাকা, আপনাকে একটা প্রশ্ন করব।
করো।
আমাকে প্রশ্ন করো। কি প্রশ্ন করবা করো।
বাবা লাগে টাকা দিতে হইব। কাকা, এখন তো ডিম আগে নাকি মুরগি আগে?
এটা তো সহজ প্রশ্ন, মুরগি আগে।
অবশ্যই মুরগি আগে।
যদি মুরগি আগে হয় তাহলে ডিম ছাড়া মুরগি আগে কি?
আরে বোকা, আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করছেন তখন সমস্ত কিছু আগে জোড়া জোড়ায় সৃষ্টি করছেন। যেমন পৃথিবীতে যত পশু পাখি সৃষ্টি করছেন সবকিছু আগে সৃষ্টি করছেন। মুরগি আগে আসছে, এরপর ডিম আইছে, বুঝছো বিষয়টা? হ্যাঁ।
না কাকা, ডিম আগে। টাকা দেন, টাকা দেন।
আরো 10 টাকা দিয়ে দাও। থাক, ছোট মানুষ, দাও 10 টাকা দাও।
নে, 10টাই আছে খুচরা নেই।
আচ্ছা, তো ঠিক মতো ই করো, হ্যাঁ বাবা? আচ্ছা, তো ভালো থেকো।